আমেরিকার Dream Park মানেই এক কল্পনার জগৎ, যেখানে শৈশবের রূপকথা, সিনেমার রোমাঞ্চ আর ভবিষ্যতের প্রযুক্তি একসাথে হাত ধরে চলে। ফ্লোরিডার অরল্যান্ডো এবং ক্যালিফোর্নিয়ার অ্যানাহিম হল এই বিনোদনের কেন্দ্রস্থল। এই তালিকার শীর্ষে আছে ওয়াল্ট ডিজনি ওয়ার্ল্ড ফ্লোরিডা। এর ম্যাজিক কিংডমে সিন্ডারেলার আইকনিক ক্যাসেলের নিচে রূপকথা জীবন্ত হয়ে ওঠে। অন্যদিকে ইপকট পার্কে আপনি একসাথে বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করতে পারবেন কিংবা ভবিষ্যতের প্রযুক্তির সাথে পরিচিত হবেন, যেমন Guardians of the Galaxy Cosmic Rewind নামের রোলার কোস্টার। ডিজনির প্রতিটি মুহূর্তই যেন এক জাদুকরী অভিজ্ঞতা। ঠিক তার পাশেই রয়েছে ইউনিভার্সাল স্টুডিওস। যারা সিনেমায় ডুবে যেতে ভালোবাসেন, তাদের জন্য এটি স্বর্গ। হ্যারি পটারের উইজার্ডিং ওয়ার্ল্ডের অলিগলিতে হেঁটে যাওয়া বা জুরাসিক পার্কের ডাইনোসরদের সাথে রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার, এখানে সবই আপনার জন্য অপেক্ষা করছে। ইউনিভার্সালের নতুন এপিক ইউনিভার্স সংযোজন বিনোদনের দিগন্ত আরও বাড়িয়েছে। আর যদি আপনি চরম রোমাঞ্চ ও গতি চান, তবে ওহাইওর সিডার পয়েন্ট আপনার গন্তব্য। বিশ্বের অন্যতম সেরা এবং দ্রুতগতির রোলার কোস্টারগুলির জন্য এই পার্কটি রোলার কোস্টার রাজধানী নামে পরিচিত। সুতরাং পরিবার বা বন্ধুদের সাথে এক অবিস্মরণীয় এবং স্বপ্নীল অভিজ্ঞতা পেতে চাইলে আমেরিকার এই থিম পার্কগুলো অবশ্যই আপনার ট্রাভেল লিস্টে থাকা উচিত।